এখন ট্যুরিজমে যত রকমের theme, eco tourism, education tourism, health tourism, ethnic tourism, আরও কত কি। একটা রিসর্টে এখন থিম চলছে বসন্ত। ভ্রু প্লাগ করা ধনেখালি শাড়ি পরা মেয়েরা বিনা ব্লাউজে ঢেঁকি চালায়। কটেজে খড়ের ছাউনি, ভেতরে এসি, পলাশ গাছ, কিছু পিভিসি পলাশ ফুটে আছে। পুকুরে রাজহাঁস এবং প্যাডেল বোট, গাছের ফাঁকে ফাঁকে সাউন্ড বক্স। ওখানে বসন্তের গান হয় এবং ওই সাউন্ড বক্স থেকেই কুহু কুহু কোকিল ডাকে। গভীর রাত্রে তিনবার শেয়ালও ডাকে। এছাড়া ইলেকট্রিক জোনাকি। কম্পিউটারে সব প্রোগ্রাম করা আছে। কোকিলের ডাক সকালে কম, বিকেলে বেশি, দুপুরে খুবই কম, দু চারবার। দুপুরে একটু ঘুমোই তো। দুপুরবেলায় খুব কোকিল ডাকছে একদিন। কম্পিউটার ইনচার্জ মধুবন্তী পাইন খুব কাজ জানালো। কম্পিউটারের গণ্ডগোলটা বোঝার চেষ্টা করতে চাইলেন, কিন্তু কিছুতেই বুঝতে পারছেন না। যখন তখন কোকিলের ডাক। কম্পিউটার বন্ধ করে দিলেন শ্রীমতী পাইন, কিন্তু আবার ডেকে উঠল কোকিল। কি সর্বনাশ, বাগানে একটা সত্যিকারের কোকিল ঢুকে গেছে।